বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যারা ডিমের মুরগি লালন পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের ডিমের মুরগি পালন করেন যারা, তাদের কমন একটি সমস্যা হচ্ছে মুরগি ডিম পাড়তে বসে ডিম পারে না বা ডিম কম পারে, খাবার খায় কিন্তু ডিম পারে না। এই সমস্যাটি মোটামুটি আমরা যারা মুরগি পালন করি তাদের এই সমস্যাটি ফেস করে থাকি। আজকে কি কারণে এই সমস্যাটি হয়ে থাকে আপনাদের জানাবো এবং সমাধানের উপায় কি এটিও জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। ডিম পাড়া মুরগিকে যদি আমরা প্রয়োজনের অতিরিক্ত খাবার দিই, মুরগিটার ওজন হয়ে যায়। তাছাড়াও আমরা অধিক ডিম পাওয়ার আশায় মুরগিকে ভিটামিন বেশি খাওয়াই, এর জন্য মুরগিটা ওজন বেড়ে যায় বা জরায়ুতে বা ডিমের নাড়ি বলি আমরা, ওটায় চর্বি জমে যায়, সেজন্য মুরগি ডিম পারে না। এছাড়া আরেকটি সমস্যা আছে, মুরগির ডিম আটকে যায়, সেটা আলাদা সমস্যা। অনেক সময় এটা ভালো হয়, আবার অনেক সময় ইনফেকশন হলে মুরগি মারা যায়। যাই হোক, ডিমের মুরগিকে অত্যাধিক পরিমাণ খাবার দেওয়া যাবে না এবং প্রয়োজনের অতিরিক্ত একটু ভিটামিনও দেওয়া যাবে না, পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে।